আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমের ঘুমন্ত অবস্থায় বাম দিকের বাঁকা হাড় নিয়া বরাম্মা হযরত হাওয়াকে তৈরি করলেন। জান্নাতের ভিতরে এবার দুইজন সুখে শান্তিতে থাকতে শুরু করে দিলেন। শয়তানের আর সহ্য হলো না, শয়তান চক্রান্ত শুরু করে দিল। বারাব্বা হযরত আদমকে প্রলোভন দিলেন, নানান ওয়াসওয়াসা দিলেন, কোনো কাম যখন হলো না, এক পর্যায়ে বরাম্মা হাওয়াকে আস্তে করে সামনে গিয়া কান্না শুরু করে দিয়েছেন। মেয়েদের মনটা বড় নরম, দিলটা বড় সহজ সরল আর সাদা। মেয়েরা সব সহ্য করতে পারে, চোখের পানি সহ্য করতে পারে না। ওই জান্নাতের ভিতরে মা মুরব্বী মানুষের আকৃতি ধরে শয়তান যখন মায়া কান্না শুরু করে দিয়েছেন, বড়ম্মা হাওয়া বলতেছে, বাবা জান্নাতের ভিতরে কান্না করো কেন? উনি বলেন, আমি তো আমার কারণে কাঁদি না, আমি কাঁদি তোমাদের কারণে। কারণ অল্প কিছুদিন পর তোমাদেরকে দুনিয়ায় যেতে হবে, যেই দুনিয়াটা বড় কষ্টের জায়গা, সেখানে তোমাদের অনেক কষ্ট হবে, সেই জন্য ওই দুনিয়ার কষ্টের ভয়ে আমি কাঁদি। বড়ম্মা হাওয়া বললেন, না, আমরা সেই কষ্টের দুনিয়াতে যেতে চাই না। শয়তান বুদ্ধি শেখায়া দিলেন, তাইলে ওই গন্ধব ফল পারো আর খাও, যদি গন্ধব খেতে পারো আর কোনোদিন দুনিয়ায় যেতে হবে না। মেয়েদেরকে বলা হয় না কেসে আকল, অল্প বুদ্ধি সম্পন্ন। সেই জন্য শরীয়তের পরিভাষা হলো ছেলেদেরকে তালাকের অধিকার দেওয়া হয়েছে, মেয়েদেরকে অধিকার দেওয়া হয় নাই। যেমন একটা কাঁচের পাত্র বড়দের হাতে দেওয়া যায়, ছোটদের হাতে দেওয়া যায় না। ছোটদের হাতে দিলে যে কোনো মুহূর্তে ভেঙে ফেলে দিবে, তার নিরাপত্তা থাকে না। এই জন্য কাঁচের পাত্র যেমন ছোটদের হাতে না দিয়া বড়দের হাতে দেওয়া হয়, এই জন্য পুরুষের ধৈর্য বেশি, মেয়েদের বুদ্ধি কম। এই জন্য মেয়েদের দায়িত্বটাও আল্লাহ তাআলা তালাকের দায়িত্বটা পুরুষের হাতে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নইলে অনেক সংসার ভেঙে যাবে। দেখুন না, কথায় কথায় আমার মায়েরা বলে, তোমার সাথে আমি হয়েই সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলো 3 দিনে তোমার বাড়িতে থাকতো না। ম্যাক্সিমাম মায়েদের এরকম কথা হয়ে থাকে। কথা বলুন ঠিক কিনা? কথায় কথায় আবার তালাকও চাই। আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, বরম্মা হযরত হাওয়া শয়তানের ধোকায় পড়ে গেলেন, গাছের থেকে গন্ধ ফল পারলেন। ফল পাড়ার পর কয়েক ফোঁটা আঠা পড়ল। আল্লাহ তাআলা এটাকে পছন্দ করলেন না। বরাম্মা হাওয়ার উপরে একটা শাস্তি বরাদ্দ করলো। মাসে যখন মেয়েদের বয়স হয়ে যায়, প্রাপ্ত বয়সে যখন মেয়েরা চলে আসে, তখন দেখবেন মাসের মধ্যে 3 দিন, 5 দিন অথবা 7 দিন মায়েদের হায়েস হয়ে থাকে, মেন্স হয়ে থাকে, এই সমস্যা থেকে থাকে। বলুন তো বটতলির ভাইয়েরা, এটা শুধু মেয়েদের হয় না ছেলেদেরও হয়?
কি গো? তার মানে আমরা পুরুষেরা, আমাদের বরাব্বা হযরত আদম, তিনি এই ফল পাড়ার সঙ্গে আঠা ঝরানোর সাথে তার কোনো সম্পৃক্ততা ছিল না, এর জন্য ছেলেদের উপরে সমস্যাটা আসে নাই। বড়াম্মা হাওয়া এই কাম করেছে, তার জন্য তার জাতির উপরে আজও পর্যন্ত সেই বিধান চালু রয়ে গিয়েছে। যারা বলছে মানুষ থেকে আর মানুষ বানর থেকে আর ব্যাঙ থেকে তৈরি হয়েছে, তাদের জন্য এটাও একটা বড় দলিল। মানুষ যদি বানর আর ব্যাঙ থেকে হয়, ছেলেদের হায়েস নাই, মাসিক নাই, মেন্স নাই, তাহলে মায়েদের কেন? এর মূল কারণ হলো আমরা আদম আর হাওয়ার সন্তান, এটাই তার জ্বলন্ত প্রমাণ, ঠিক কিনা? বরং হযরতে হাওয়া শয়তানের ধোকায় পড়ে গন্ধ ফল খেয়ে ফেললেন, পেটের মধ্যে মোচড় শুরু হয়ে গেল, পেটের মধ্যে টয়লেটের ব্যথা, টয়লেটের ভাব আসতে শুরু করে দিল। শয়তান বললেন, এখনই তোমাকে দুনিয়াতে যেতে হবে। বলে, আমি তো দুনিয়াতে একা একা যেতে চাই না, আমি আমার স্বামীরে নিয়ে যেতে চাই। শয়তান বললেন, তাহলে যে কোনো উপায়ে, যে কোনো বুদ্ধিতে তোমার স্বামীকেও গন্ধ ফল খাওয়াইতে হবে, নইলে তো সে দুনিয়ায় যাবে না। হযরত আদম এসেছেন, আদর করে মাথাটা কোলের মধ্যে তুলে নিয়া মুখের মধ্যে গন্ধ ফলটা খাওয়াইতে শুরু করেছেন। হযরত আদম বলেন, বিবি রে, তোমার হাতের মধ্যে ওইটা কি? হযরত আদম বলেন, আদমকে হাওয়া বলেন, যাই হোক না কেন তোমার খাইতে কি কোনো সমস্যা আছে নাকি? ভাইয়ের আমার, বিশ্বাস করবেন, বিশ্বাস না করলে সংসার হবে না, কিন্তু মাঝে মাঝে বেশি বিশ্বাস জীবন ঘাতিরও কারণ হয়ে যায়, ঠিক কিনা? সেদিন সিরাজগঞ্জে এক বাবা আমাদেরকে গাড়িতে তুলে দিচ্ছে আর ফুঁফড়ায় ফুঁফড়ায় কাঁদতেছে আর বলতেছে, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমরা জিজ্ঞেস করলাম, ছেলের জন্য কি দোয়া করব? বলে, আমার ছেলেকে বিয়ে দিয়েছিলাম, বিয়ের 7 মাস পর ছেলের বউ আমার ছেলেকে সাথে করে তার বাবার বাড়িতে নিয়ে আমার ছেলেকে মেরে ফেলে দিয়ে অন্য ছেলের হাত ধরে পালায় গেছে। এই জন্য মেয়েদেরকে বিশ্বাস করবেন, বিশ্বাস না করলে সংসার হবে না। কিন্তু সতর্ক থাকবেন, অতিরিক্ত বিশ্বাস করে দুলা ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, বন্ধু বান্ধবের সাথে মার্কেটে ঘুরতে যেতে দেওয়া যাবে? ঘন্টার পর ঘন্টা মোবাইলে কারোর সাথে আলাপ করতে দেওয়া যেতে পারে না। মেয়েদেরকে সাবধানে রাখতে হবে, সতর্ক রাখতে হবে। বউকে তারাই মানুষের সাথে গল্প করতে দেয় যাদের বউয়ের প্রতি কোনো ভালোবাসা নাই। আমি যেই জিনিসটাকে বেশি ভালোবাসি, যেটা আমার বেশি প্রয়োজন, সেটা যেন হারিয়ে না যায় তার জন্য আমি সজাগ থাকব। আর যেই জিনিসের দাম নাই, এটা হারালেও আমার কোনো সমস্যা নাই। যারা বউকে যার সাথে তার সাথে মিশতে দেয়, এরা বউকে স্বাধীনতা দেয় না, বরঞ্চ বউয়ের প্রতি তাদের কোনো দরদ নাই, ভালোবাসা নাই, এটাই তার প্রমাণ। কথা বলুন ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইয়ারা, বিবিদেরকে যত্ন রাখবেন। বড়াম্মার নাম হাওয়া। হাওয়া মানে পাম্প, হাওয়া মানে কি? গ্যাস।
হাওয়া মানে বাতাস। এই জন্য দেশ চালাতে গেলে একটা ভোট দিলেই চলে, কিন্তু বউ চালাতে গেলে গ্যাস দেওয়া লাগবে, পাম দেওয়া লাগবে, বাতাস দেওয়া লাগবে। এজন্য সরকার বলছে 18 বছরে দেশ চালাইতে পারবা, মগর বউ চালাতে গেলে আরও কিছু যোগ্যতার দরকার। এজন্য 25 বছরে বিয়ে করলেই ভালো হয়। আমার প্রিয় ভাইয়েরা, খুব ভালো করে মিলায় দেখবেন, বাড়ি গাড়ি সম্পত্তির কোনো অভাব নাই। বউটা দেখবেন একেবারে পাতলা খটখটা, সে সব দেয়, পাম্প দিতে পারে না, গ্যাস দিতে পারে না, প্রশংসা করতে পারে না, আদর করতে পারে না। এজন্য দেখবেন বউটার চেহারা খিনখিনা পাতলা। আবার অনেক গরিব মানুষ আছে, তিন বেলা খেতে পারে না, কিন্তু বউয়ের প্রশংসা করে, বউকে ভালোবাসে, বউকে আদর করে, কি সুন্দর ফুটফুটা চেহারা। কথা বলুন ঠিক কিনা? এটা আদরের জিনিস, শাসনের জিনিস না। এটা মহব্বত আর ভালোবাসার জিনিস, এটাকে প্রহারের জিনিস না। একে যত্নে রাখতে হয়, একে ছেড়ে দেওয়া যায় না। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা পালসার মোটরসাইকেল কিনি, নতুন কি যেন একটা মোটরসাইকেল বের হয়েছে 3.5 লাখ টাকা। কি গো যুবকেরা নাই নাকি? রয়্যাল আমাকে ফিরি দিল, আমি নেব না, এটা পাগলু পাগলু লাগে। মোটরসাইকেল কিনে নিয়ে সিট আবার ঘাড়ের উপরে, মানে ভাতারের উপরে যেন বউ থাকে। কষ্ট নিলেন? কি বেকুব কন্ত, এ তো ডিগ্রিধারী বেকুব রে বাবা। নিজের টাকায় মোটরসাইকেল কিনে বউকে বিউটি পার্লারে সাজায়া ভোঁ ভোঁ করে পিক আপ মারে আর জয়পুরহাটে দেখায়, আর বউ দিয়ে জেনার গুণা কামাই করে। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না। অথচ নিজের বইয়ের প্রদর্শনী করে নিজেকে স্মার্ট দাবি করে। এটা স্মার্টনেস নয়, এটা জাহান্নামের খড়ি। কথা বলুন ঠিক কিনা? ইজ্জত দেখানোর নাম যদি ভদ্রতা হয়, ইজ্জত দেখানোর নাম যদি সভ্যতা হয়, নিজের শরীরের প্রদর্শনী করার নাম যদি সভ্যতা আর ভদ্রতা হয়, তোমরা কেবল স্মার্ট হলা? কুকুর তো আগের থেকে স্মার্ট ছিল। কষ্ট হলো কি? কুকুর কি নতুন স্মার্ট না আগের স্মার্ট? কুকুর আগের থেকে ইজ্জত দেখায়। মান হুঁশ, যার ভিতরে হুঁশ আছে তারা মানুষ বলে। কুকুরের হুঁশ নাই, ইজ্জত দেখায়, তুমিও দেখাও, তাহলে তুমি কি করে মানুষ হলা রে ভাই? আজব তামাশা কি চালু হইছে আমার সমাজে। গত কয়েকদিন আগে জবেরার একটা পাঁচবিবি থানা আছে, আপনারা চেনেন তো? আসরে নামাজ পড়ে বের হইছি, এরকম সুন্দর রাস্তার পাশে কদুর ঝাংলা, অনেকগুলো কদু ধরে ঝুলতেছে, দেখে বড় ভালো লাগলো। হাজারি কদুর গাছ, কাছে গিয়ে দেখি নিচে ঝাঁটার জুতা ঝুলতেছে।
উপরে দেখি একটা পাতিল কালো কালো মাথা বানায় রাখছে। মোবাইলে দুইটা ছবি তুলে নিলাম। আমার সাথে এক ছোট ভাই ছিল, নাম হলো হাবিব। ওকে জিজ্ঞেস করলাম, হাবিব রে, আমরা বড় হয়ে গেছি, একটু কম বুঝি, তোমরাই তো একটু বেশি বোঝো। আচ্ছা, এই ঝাঁটা আর জুতার সাথে কদুর গাছের সম্পর্ক কি? কষ্ট নিচ্ছেন নাকি? বলবো বলবো, দুটা কথা বলবো, দুটা হক কথা বলি ভাই। ওয়াজ তো অনেক শুনছেন, একটু ওয়াশ হোক, ওয়াশ হোক, ভাইরাসগুলো একটু রিমুভ হোক, ভাইরাসগুলো একটু দূর হোক। আমি জিজ্ঞেস করলাম যে এই ঝাঁটা আর জুতার সাথে কদুর গাছের সম্পর্ক কি? হাবিব আমাকে বললেন, ভাইয়া সব মানুষের নজর ভালো না। আমার কথা নয় কিন্তু, ওই ছোট ভাইয়ের কথা, যে সব মানুষের নজর, কিছু মানুষের নজর খারাপ, সরাসরি যদি কদুর উপরে পড়বে তাহলে কদুতে নাকি পচন ধরবে, নষ্ট হয়ে যাবে, ঝরে যাবে, খসে যাবে। সেজন্য কদুর গাছকে বদনজর থেকে বাঁচানোর জন্য উপরে পাতিল, নিচে ঝাঁটার জুতা ঝুলায় রাখছে। ভাইয়েরা আমার, দিনাজপুরের মাহফিলে যাব, ফুলবাড়ি পার হওয়ার পর রাস্তার ডান পাশে দেখলাম একটা কাঁঠাল গাছ। তাকিয়ে দেখি ওই কাঁঠালের গাছের মধ্যে গরুর কুরবানির গরুর মাথার যে দাঁতওয়ালা হাড়, এই হাড়টা ডালের ফাংরার মধ্যে ঢুকায়া দেয়া রাখছে। এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম, বাবজান, এই কাঁঠাল গাছের সাথে ওই গরুর মাথার হাড়ের সম্পর্ক কি? চাচা আমারে বুঝিয়ে বললেন, বেটা, রাস্তার পাশে কাঁঠাল গাছ সপ্তাহে সপ্তাহে স্প্রে করা হয়, তারপরে খালি কাঁঠাল ধরে আর পরে, ধরে আর পরে। আমাদের মনের সন্দেহ, কেউ বান মারতে পারে, মুখ দোষ করতে পারে, বদনজর করতে পারে। এই বদনজর যদিও করে, আর আগে যদি গরুর মাথার হাড়ের উপরে পড়ে, কোরআন সুন্নাহ থেকে বলছি না, আমি বাস্তবতা বলতেছি, ওই বদনজরটা যদি গরুর মাথার হাড়ের উপরে পড়ে তাইলে নাকি আর বদনজর খাটবে না। আমাদের নওগাঁ জেলার মাতাজিহাট এলাকা, কানসকরি নামক একটা বাজার আছে। মাতাজিহাট থেকে একটু দক্ষিণ সাইডে তাকায় দেখি তরমুজের জমিতে বুশ বানায়া পাশায় একটা বাঁশ দিয়া মাথায় পাতিল দিয়া গলার মধ্যে জুতার মালা ঝুলায় রাখছে। টেনশনে পড়ে গেলাম, এ আবার কোন জ্বালা, বুশের গলায় কেন জুতার মালা? মনে হয় বুশকে এরা শাস্তি দিয়া তরমুজের জমিতে ঝুলায় রাখছে। এক চাচায় বললেন, বেটা না, বুশের পাশাই বাঁশ দেওয়া হয় নাই, কিছু মানুষের নজর খারাপ, সরাসরি যদি তরমুজের উপরে পড়ে তরমুজ নাকি পচে যাবে, এই জন্য বুশ বানায়া পাছায় বাঁশ দিয়া মাথায় পাতিল দিয়া গলার মধ্যে জুতার মালা ঝুলাইয়া দিয়া বদনজর থেকে হেফাজত করে রাখছে। আমার প্রিয় ভাইয়ারা, আপনার আমার এই পাশে নবাবগঞ্জ নামক একটা দিনাজপুরের থানা আছে।
মাহফিলে যাওয়ার আগে তাকায় দেখে একটা ইজি পাওয়ারের নিচে জুতা ঝুলতেছে। ড্রাইভারকে বললাম স্লো করেন। আমি মোবাইলে ছবি তুলে নিলাম, গ্যালারি খুঁজলে আপনাদেরকে বের করে দেখাইতে পারবো। ড্রাইভারকে জিজ্ঞেস করলাম কারণটা কি? তিনি বলেন ঘন ঘন অ্যাক্সিডেন্ট করতেছি, আমার মনে সন্দেহ না জানি কেউ বদনজর করতে পারে, বান মারতে পারে। এই বা জুতা ঝুলানোর পর নাকি বান মারলে আর বান ফাটবে, বান খাটবে না। ভাইয়ের আমার, আমি কিছুক্ষণ আগেই বলেছি আমাদের গ্রামে গুতাগুতি লাগিয়া সব ভাগ করে ফেলে দিয়েছে। নতুন মসজিদে নামাজ পড়তে গিয়েছি, তাকায় দেখি গরুর গড়া অনেক কয়টা গরু বাঁধানো আছে। হঠাৎ তাকিয়ে দেখি এক গাভীর গলায় জুতার মালা। টেনশনে পড়ে গেলাম, আমি আবার কোন জ্বালা, গাভী আবার মানুষের কি অন্যায় করলো, গাভীর গলায় কেন তারা জুতার মালা দিয়া শাস্তি দিয়া রাখলো। আমি যোগ বিয়োগ করছি, শানে নজুল খুঁজতেছি, ক্যালকুলেশন করতেছি, কিছুই বুঝতেছি না। এক মুরব্বী চাচা বলতেছেন দাঁড়িয়ে আছো কেন? আমি বলছি ওই যে দেখেন গরুর গলায় জুতার মালা, তার কারণ কি, হাকিকত কি, শানে নজুল কি, এটা একটু ভাবতেছি। তিনি বললেন তুমি কি কিছু বুঝেছ? আমি বললাম মোটেও কিছু আমি বুঝি নাই। চাচা আমাকে সুন্দর করে বুঝিয়ে বললেন, বেটা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এই আবলা জানোয়ার গরুটাকে বান মেরেছে, মুখদোষ করেছে, বদনজর লাগাইছে, এই জন্য মাথা নিচু করে তাকায় দেখো গাভীর তিনটা দুধের বাঁট পচে গেছে। তাকিয়ে দেখি তিনটা দুধের বাঁট পচা। মাথায় যেন আমার চক্কর দিয়া উঠল। আহারে অপরাধ করলো মানুষ, অপরাধ মানুষ করছে না গরু, বান মারছে কে? অপরাধ করলো মানুষ, আর জুতার মালা কার গলায়? ভাই একটু দয়া করে বলুন, জুতার মালা কার গলায়? এই বাংলার জমিনে কিছু গরু পাওয়া যায়। এই বাংলার জমিনে 53-54 বছরের ভিতরে কোনোদিন হুজুররা ক্ষমতায় গেল না, মৌলবীরা ক্ষমতায় গেল না, তারপরে কিছু গরু মার্খা মানুষ আছে, হুজুররা দেশ খাইলো এই বলে অপবাদ দেয়, ঠিক কিনা? ক্ষমতাতে গেল না, এরাই নাকি দেশ খেলো। আরে বাবা, ক্ষমতায় না যায় যদি ওনারা দেশ খায়, তোমরা কি পায়খানা খেলা নাকি এতদিন? কি পরিমাণ গাঁজাখুরি কথা। হুজুররা কোনোদিন ক্ষমতায় গেল না, তারপর হুজুরদের খোঁচা মেরে কথা বলে, হুজুররা দেশ খেলো, কাপড়ের দাম বাড়ায় দিল, জোরে গেলে কয় দাওয়াত পাইছে, ধীরে হাঁটলে কয় বেশি খাইছে, নামাজ তো পড়ে না পড়ে না, নামাজি দেখতেও পারে না, দাড়ি টুপি জব্বা তো রাখে না রাখে না, আবার এদের দেখে গানও শুরু করছে, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা। দাড়ি টুপিওয়ালা দেখলে পাঞ্জাবিওয়ালার জ্বালা দেখলে জ্বালা জ্বলতো আবু জেহেলের। সুতরাং আমি আবু জেহেলের উত্তরসূরি নয়, দাড়ি টুপিওয়ালা দেখলে জ্বলবে না, বরঞ্চ হৃদয়টা ঠান্ডা হবে। কথা বলুন ঠিক কিনা? যদি দাড়ি টুপিওয়ালা দেখলে আমার ভিতরে জ্বলে, বুঝে নিতে হবে আমি তাহলে আবু জেহেলেরই দলে। কথা বলুন ঠিক কিনা? আমার বাড়ির পাশে এক বেচারিকে সাপে কামড়ালো, ছোট্ট মানুষ দেখতে গেলাম, গিয়ে দেখছি ওরজা এসেছে, বিষ নামানোর আগেই তাকে পরীক্ষা করছে যে বিষ লেগেছে কিনা, কাঁচা ঝাল খেতে দিয়েছে, তারপরে শুকনো জল খেতে দিয়েছে, গাছের থেকে নিমের পাতা পেরে তার খেতে দিয়েছে, সে খায় আর বলে মিষ্টি।
অবাক হয়ে গেলাম, নিমের পাতা কেমনে মিষ্টি হয়? ওরজা বেচারি বুঝে ফেলেছেন। তিনি আমাদের সামনে বললেন, একে জাতি সাপে কামড়াইছে, একে বিষও লেগেছে, বিষের ক্রিয়ায় তার জিহ্বার স্বাদ পর্যন্ত চেঞ্জ হয়ে গিয়েছে। সুতরাং তিনি তিনার সিস্টেম অনুযায়ী বিষ নামালেন। বিষ নামানোর পর বিষ নামলো কিনা পরীক্ষা করার জন্য আবার আমার প্রিয় ভাইয়েরা নিমের পাতা, কাঁচা ঝাল, শুকনা ঝাল খেতে দিলেন। এবার মুখে নিতে পারে না, থু থু করে ফেলে দেয়। মুসলমানের উচিত ছিল আলেম ওলামাকে মহাব্বত করবে, মাদ্রাসা মসজিদের পক্ষে থাকবে। কিন্তু এই মুসলমান এখন শাকিব খান, শাহরুখ খান আর সালমান খান, কিরণমালা কটকটির পক্ষ অবলম্বন করে। তার মানে মুসলমানের ইমানের মধ্যে নাস্তিকতার ভাইরাস ঢুকে পড়েছে। কথা বলুন ঠিক কিনা? এগুলোকে একটু চরমোনাই পাঠায় দাও, এদেরকে একটু ইসলাহের জন্য কোন বুজুর্গ ওলামা হযরতের নিকটে পাঠায় দাও, সমর্থ থাকলে বাইতুল্লাহ পাঠায় দাও, সমর্থ থাকলে তালিমের সাথে জড়ায় দাও, সমর্থ থাকলে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সম্পৃক্ততা কায়েম করায় দাও। লোকটার দাড়ি বিদ্বেষী হবে না, টুপি বিদ্বেষী হবে না, ইসলাম বিদ্বেষী হবে না, আলেম বিদ্বেষী হবে না। যে দাড়ি টুপি নামাজের বিরুদ্ধে কথা বলতো সেই দেখবে না এখন দাড়ি আর টুপিওয়ালা হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? মহাব্বতের ভাইয়েরা আমার, আমি জিজ্ঞেস করলাম, চাচা অপরাধ করলো মানুষ আর জুতার মালা পরাইলেন গরুর গলায়, বিচার কিন্তু ঠিক হয়? 16 বছর আমরা দেখে আসলাম 100 মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করে মিষ্টি বিতরণ করে খেলো কারা? আর জেল খাটে আলেমেরা। মানিক নামক একজন ভাই 100 মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করে মিষ্টি বিতরণ করে খেয়ে আনন্দ উৎসব করেছিল। তাদের জেল হয় নাই, মামলা হয় নাই, জরিমানা হয় নাই। কোরআনের পাখি নামক একটা পাখি ছিল, হাজার হাজার মেয়ে ধর্ষণ করার অপবাদ তার ঘাড়ে চাপিয়েছিল, ঠিক কিনা? হাজার হাজার, মানে তাদের ভাষায় যে কত হাজার ধর্ষণ করছে আল্লাহ জানে। আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, এখন না হলে মায়াবরী আর কন্ডম বের হইছে, স্বাধীনতার সময় তো এগুলো ছিল না। যে মানুষটা হাজার হাজার মেয়েকে ধর্ষণ করছে, না হলেও তো 5-7 হাজার সন্তান জন্ম হয়েছে। কথা বুঝতেছেন না মনে হয়? এতগুলো মানুষকে ধর্ষণ করছে মানে সেই পাওয়ার আর একজন মানুষ 5-7 হাজার সন্তান জন্ম দিয়েছে। যিনি বেশি সন্তান জন্ম দেয়, জাতির পিতা তো তারই হওয়ার কথা। আমি কি মরা মানুষের সামনে কথা বলছি নাকি? একটু ফোঁস ফাঁস করেন ভাইও, সোনা টোনা যাচ্ছে।
জন্ম দিলে একজন আর পিতা হলো আর একজন, বিচার কি ঠিক হয়েছে নাকি? দর্শন করে, সঞ্চয় অর্জন করে মিষ্টি খায় একজন আর ফাঁসি দেয় আর একজনকে। আমার প্রিয় ভাইয়েরা, আমি বললাম, চাচা অপরাধ করলো মানুষ আর জুতার মালা পরাইছেন গরুর গলায়, বিচার কিন্তু ঠিক হয় নাই। চাচা আমাকে বললেন, বেটা বিচার নয়, আবার যদি নতুন করে বান মারতে চায় আর জুতার উপরে যদি নজর পড়ে যায়, তাইলে বান নাকি ওই জুতার ওপারেই থাকবে, ভিতরে আর আসর করতে পারবে। আমি চিন্তা করলাম, ওরে মুসলমান, তুমি তোমার তরমুজকে রক্ষা করা জানো, তুমি তোমার কদুকে রক্ষা করা জানো, তুমি তোমার কাঁঠাল গাছের হেফাজত বোঝো, কিন্তু তুমি তোমার বোনের হেফাজত বোঝো না, তুমি তোমার মায়ের হেফাজত বোঝো না, তুমি তোমার মেয়ের হেফাজত বোঝো না। তুমি ওই সবগুলোকে বদনজর থেকে বাঁচাও, আর নিজের মা বোনকে পাতলা কাপড় কিনে দিয়া, ডিভাইডেড পায়জামা পরায়া দিয়া, মোটরসাইকেলে চড়ায়া, বদনজর করায়া করায়া জেনার গুনাহ কামাই করো। কথা বলুন ঠিক কিনা? অবাক লাগে, ভাবতে বড় অবাক লাগে। যার যত কাপড় ছিঁড়া সেই নাকি তত স্মার্ট। এতদিন তো দেখতেছিলাম মেয়েরা ছিঁড়ত, এখন ছেলেরাও ছিঁড়া শুরু করছে। কি ছেলেদের প্যান্ট দেখেন নাই আপনারা? হাঁটুতে ফাড়া, মাজার মধ্যে ফাড়া। আরে বোকা, তুমি একটা সিরা টাকা দিলে দোকানদার নিবে না, তুমি তার থেকে সিরা প্যান্ট কিনতেছ। কি কারবার রে, আমরা যাচ্ছিটা কোথায়? এতদিন মেয়েরা ফাড়া কাপড় পরতো, এখন ছেলেরাও ধরছে রে ভাই। এখন স্মার্ট পাংখু প্যান্ট বের হয়েছে, প্যান্টের পুঁটি নাই, পাছার থেকে অর্ধেক খুলে আছে। এক যদি জোর করে মসজিদে নিয়ে যান, যদি সিজদার যায়, ইন্নালিল্লাহ কয় না রে, ওর তো নামাজ হবে না, হবে না, অন্য নামাজও ঠিক। সেদিন খুলনায় এক মাহফিলে গিয়েছি, আল্লাহ গো, সারা রাতের মাহফিল। আমার মসজিদে থাকতে দিছে অনেকগুলো বক্তা। কোন বক্তা যেন রাস্তা থেকে একটা ড্রাইভার নিয়ে আসে, পাঙ্খু মার্খা ড্রাইভার। ও মসজিদে কেমনে মশার কামড়ে টামড়ে, প্যান্টের তো পুঁট নাই রে বাবা, পাশার থেকে প্যান্ট খুলে বের হয়ে আসে। মসজিদের হালত, সত্য বলছি, হেসে উড়িয়ে দিয়েন না। গোপালগঞ্জ গিয়েছি, ট্রেনে চড়ে গোপালগঞ্জ গিয়ে ওখান থেকে একটু বাসে চড়ে গেছি। তো স্ট্যান্ডে নেমেছি, বাংকার থেকে ব্যাগটা নেব, এক পাঙ্খু ভাই ব্যাগ নামাতে গিয়ে একটু চাপ পড়ছে, পাশার থেকে প্যান্ট খুলে গেছে, রাস্তা ওপেনলি।
এ সমস্ত স্মার্টনেস কোনোদিন মুসলমানের জন্য মডেল হতে পারে না। এটা সব হলো জাহান্নামীদের নমুনা। কথা বলুন ঠিক কিনা? নবীজি বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি জামানার মতন জ্বলিও না। আর আজকে যে যত জাহলের মতন উল্লুক ভাল্লুক হয়ে ইজ্জত বের করে দেখাইতে পারে, তাদেরকে তত মডেল মনে করে। আমার প্রিয় ভাইয়েরা, ফিরে আসতে হবে কোরআন সুন্নাহর কাছে। এগুলো কোনোদিন মুসলমানের মডেল হইতে পারে?